وبارك وسلم تسليما. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم على نبينا محمد. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم تسليما. اللهم صل على محمد وسيلة إليك وآله وسلم. وما توفيق إلا بالله. আজকের এই শানদার আজিম শান পবিত্র মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আজিম শান নূরানি রুহানি সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত সদরে জলসা জনাব মোহাম্মদ হাবিবুর রহমান সাহেব, সম্মানিত আজকের যিনি প্রধান অতিথি ছিলেন আমার শ্রদ্ধাভাজন ভাই, আমাদের স্মৃতি ফাদার, জাতীয়তাবাদী আন্দোলনের অগ্রনায়ক জনাব ডাক্তার শাহাদাত হোসেন সাহেব, সম্মানিত আমার প্রিয় ভাই আগামী দিনের কোতোয়ালির এই আসনের কান্ডারি doctor A K M Fazlul Haque সাহেব, সম্মানিত সরওয়ার ভাই, মুজাম্মেল ভাই, জামাল ভাই, সৈয়দ মাহফুজুর রহমান সাহেব, বিশেষ করে আজকের প্রধান ওয়াইএস হযরতুল আল্লাহ আলহাজ মাওলানা মোহাম্মদ কামরুল ইসলাম সাইদ আনসারি পীর সাহেব এবং সম্মানিত ডাক্তার বি এম ফাইজুর রহমান আলা জাহাদি সহ হাফেজ কারি মাওলানা আব্দুল সালাম, মঞ্চ উপস্থিত নেতৃবৃন্দ, ওয়াইজিনে কেরাম, ওলামায়ে কেরাম, সম্মানিত আমার মুরব্বীবৃন্দ, আজকের মাহফিলে উপস্থিত আমার দিনদার দিনদরদি সর্বস্তরের আমার প্রিয় তৌহিদি জিন্দাদিল মুমেন ভাই সব এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন আমার সম্প্রদায়ের বিভিন্ন সম্প্রদায়ের ভাই সব, আমি বিভিন্ন ধর্মের সম্প্রদায় যারা আছেন তাদের ধর্মীয় রীতি অনুসারে আপনাদেরকেও আমি আন্তরিকভাবে শ্রদ্ধা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ ওয়াইজিনে কেরামগণ আপনাদের খেদমতে ওয়াজ পেশ করেন কোরআন এবং হাদিসের ভিত্তিতে। আলহামদুলিল্লাহ আপনারা আপনাদের কলিজা ভরেই তাদের ওয়াজ নসিহত আপনারা শুনেছেন। আমি আপনাদের এই গভীর রাত্রে আর সময় না নিয়ে শুধু দুই একটা কথা বলেই আপনাদের কাছ থেকে বিদায় নেব। আজকে যে আমরা এই মাহফিল এসেছি, এই মাহফিলটা হচ্ছে দ্বীনি মাহফিল, রুহানি মাহফিল। আপনারা আমাকে প্রশ্ন করতে পারবেন, রুহানি মাহফিল মানে? রুহানি মাহফিল হলো ওইগুলো যেই মাহফিলের উপর আল্লাহ বারি তাআলার ফেরেশতারা দোয়া করেন এবং আল্লাহ বারি তাআলা নিজে তার কুদরতি নজর দিয়ে যেই মাহফিলের উপর তাকিয়ে থাকে।
দুনিয়াবি কোনো মাহফিল হলে সেখানে আল্লাহর ফেরেশতারা থাকেন না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং কোরআন আর হাদিস এবং আল্লাহ তাআলার শান সিফাত যেখানে বর্ণনা করা হয়, সেখানে আল্লাহ তাআলা আরশে আজিম থেকে তার কুদরতি নজর দিয়ে ওই মাহফিলের দিকে তাকিয়ে থাকে। যাদের কলব জিন্দা তারা এইগুলো দেখতে পারে, যাদের রূহ জিন্দা তারা এগুলো দেখতে পারে, আর যাদের কলব মরা তারা এগুলো দেখতে পারেন না। আজকে আল্লাহর মেহেরবানি, আমিও দীর্ঘক্ষণ ওয়াজ শুনলাম, আপনারাও শুনেছেন। আপনাদের খেদমতে এসে আমি কিছু সময় দিতে পারার জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। শুকরাতান কালমা আল্লাহর দরবারে পেশ করছি, যেটা আল্লামা হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী প্রত্যেকটা মাহফিলে এটা পড়তেন। এবং এই কালেমাটা এত বেশি ওজনই, এমন কোন মুসলমানের দিন নাই যারা এর ফজিলত বর্ণনা করেন নাই। আমি সেই শুকরাতান কালমাটা তেলাওয়াত করছি, আপনারাও আমার সাথে তেলাওয়াত করবেন। ইয়া রাব লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আমি আজকে যে শুকরাতান কলমা পড়লাম, এটাই আমাদের নাজাতের উসিলা। এখানে আর কোনো বক্তৃতা করতে হবে না, কারণ হচ্ছে এইটা আমরা পড়লাম, এটা পড়ার দেরি আছে। হাজার হাজার ফেরেশতা এমন ভাবে প্রতিযোগিতা করে আরশে আজিমে গিয়ে পৌঁছবেন, যেটা যাদের রুহানি শক্তি আছে তারাই দেখতে পায়। ফেরেশতারা গিয়ে আল্লাহর কাছে বলবে, আমি নতুন মার্কেট গিয়েছিলাম, ব্যবসায়ী বন্ধুরা সারাদিন ব্যবসা করে ওয়াজ নসিহত শুনে আপনার দরবারে শুকরাতান কালমা পাঠ করেছে, ইয়া বারি তাআলা এর সওয়াব দিন একটু। আল্লাহ বলবে, পৃথিবীর মধ্যে সবকিছুর সওয়াব লেখার সংখ্যা রয়েছে, কিন্তু যেই ওয়াজিফাটা, যেই শুকরাতান কালমা আমার বান্দারা পড়েছে, এটার সওয়াব লেখার সংখ্যা তোমাদের জানা নাই। বান্দারা যেই দিন আমার কাছে আসবে হাসরের ময়দানে, সেই দিন আমি এই শুকরাতান কালমার সওয়াব তাকে দান করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আমাদের আজকের এই মাহফিলের মগজ হলো যে আজকে যে শুকরাতান কলমা পড়লাম সেটা। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস, قال قال رسول الله صلى الله عليه وسلم الدعاء مخ العبادة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দোয়াই হলো ইবাদতের মগজ। আমরা আজকে যারা এখানে রয়েছি তাদের কাছে অনুরোধ করব, যারা যত বেশি আল্লাহর কাছে দোয়া করবেন তিনি তত বেশি আল্লাহর কাছে মকবুল বান্দা হতে পারে। আপনি দোকান খুলেছেন, আমার ভাইয়েরা যারা সেখানে দোকানে কর্মকর্তা হিসেবে কাজ করেন, দোকান খোলার সাথে সাথে যদি আপনি আল্লাহরে বলেন যে আল্লাহ তুমি ব্যবসাকে হালাল করেছ, আমি তোমাকে, আমার পরিবার পরিজনকে, দেশ এবং জাতির জন্য আমি ব্যবসায় আসলাম, আমার ব্যবসায় তুমি বরকত দাও। সারাদিন আপনি বেচা কিনা করে যেই পরিশ্রম করবেন, সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে আর দোয়া ও মকবুল ইবাদত হিসাবে গ্রহণ হয়ে যায়। অর্থাৎ আপনি এই যে ছোট্ট একটি দোয়া করলেন, আল্লাহ তাআলা তা কবুল করে দেন। আপনি যানবাহনের জন্য রাস্তায় দাঁড়িয়েছেন, যদি আপনি দোয়া করেন, হে আল্লাহ আমার জন্য তুমি সহজ একটি যানবাহন আমার সামনে এনে দাও। আপনারা পরীক্ষা করবেন, অনেক বুজুর্গানের দ্বীনদের জীবনের মধ্যে দেখবেন যে ওনারা যানবাহনের জন্য দাঁড়িয়েছেন, দোয়া করেছেন, যানবাহন এসে হাজির হয়েছে। আপনি যদি সেই তত্ত্বায় পৌঁছতে পারেন, তাহলে আপনার জন্য যানবাহন এসে হাজির হবে এবং আপনার সফরটা অত্যন্ত সহজ হবে। এই জন্য আমি এক নাম্বার আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা সব সময় আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবেন এবং আল্লাহর কাছে বেশি বেশি করে চাইবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, বন্দারা যত বেশি চায় আল্লাহ তত বেশি খুশি। বন্দারা যত বেশি মোনাজাত করে, হাত তুলেও মোনাজাত করবেন, মনে মনেও মোনাজাত করবেন, হাতেও মোনাজাত করবেন, যত মোনাজাত করবেন তত বেশি আল্লাহ তাআলা আপনার কাছে চলে আসে। দুই নাম্বার, আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন তাদের কাছে আমি আজকে অনুরোধ করব যে আমাদের আজকে সবচেয়ে বড় যেটা অভাব আমি মনে করি, সেটা হলো যে আমাদের কলবগুলা সম্পূর্ণ মরে গেছে। এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, এখানে ওলামায়ে হযরত দ্বীন আছেন, আমি আজকেও বললাম আজাদ ভাইকে যে ভাই আমাকে ওই বইটা তাড়াতাড়ি জোগাড় করে দেন। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, বড় পীর শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, শাহ বাহাউদ্দিন বাকি বিল্লাহ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, সবার জীবনী আপনি পড়েন, সেখানে দেখবেন ওনারা বেশি বেশি করে নসিহত করেছেন যে আমার উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাইয়েরা, আপনারা আপনাদের কলবটাকে জিন্দা করার চেষ্টা করুন। কলব জিন্দা কিভাবে হবে? এক নম্বর শর্ত হলো হারাম এবং হালাল পার্থক্য করে চলতে হবে। আর বুজুর্গানের দ্বীন বলে যার জন্যই আল্লাহর কাছে বেশি কেন্দ্র শেষ শাস্তি। সমস্ত বুজুর্গানের দ্বীন বলে কান্না শুধু একটা শুধু কালবে জাকের দে মুঝে আর রনমানি আঁখো দে তাকে মাই রোতা রহো তেরি রিজা কে ওয়াস্তে গুনাহ মেরি সারি উমর গুজারি আই মেরে মাওলা, আই মেরে বারি। ও আল্লাহ, আমাকে তুমি দুইটা জিনিস দাও, একটা কলবের মধ্যে জিকির দাও আর কান্নাওয়ালা চোখ দাও। আজকে আমাদের মুসলমানদের পতনের মাত্র একটি কারণ, সেটা হলো আমাদের কলবের মধ্যে জিকির নাই আর কান্নাওয়ালা আমাদের চোখ নাই। আমি আজকে আপনাদের খেদমতে আরজ করবো, সম্মানিত ভাই সব, সম্মানিত উপস্থিতি জিন্দাদিল মুমেন ভাই সব, দুইটা জিনিস অর্জন করার চেষ্টা করেন কলবের মধ্যে সব সময়। আপনি যদি দুনিয়া করেন, আপনার কলব এটা অন্ধকার হয়ে যাবে। আর যদি আপনি দুনিয়াটাকে কলব থেকে যদি আপনি দূরে সরাই রাখতে পারেন, চোখ বন্ধ করবেন আর সে আজিম পর্যন্ত আপনি দেখবেন। আজকে আমাদের কলবে এত বেশি রোগ, এত বেশি হিংসা, এত বেশি বিদ্বেষ, এত বেশি পরশ্রীকাতরতা, আপনি যতই নামাজ পড়তেছেন কিন্তু আল্লাহ আপনার কলবটা পরিষ্কার। এই জন্য মুসলমানের দিন যে এই সবকটা কালবে জাকির দে মুঝে আও রোনওয়ালি আঁখ, আর চোখের কান্না আমাদের নাই, নিজের বাহাদুরিতে আমরা কেউ কিছু করতে পারবো। এই জন্য আজকে এই শানদার আজিম মাহফিলে আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, আজকে আমাদের দেশ এবং জাতি সম্পর্কে আপনাদেরকে চিন্তা করতে হবে। আজকে দেশ এবং জাতি কোথায় যাচ্ছে, আমরা কি জন্য পাঁচই আগস্ট করলাম, ছত্রিশে জুলাই কেন হল? দুর্ভাগ্য, বড় আশা করেছিলাম আঠারো বছরের নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, মামলা, হামলা, জেলখানা, ফাঁসির মঞ্চ, মনে করেছিলাম সবাই মিলে পাঁচই অগাস্টের পর ঐক্যবদ্ধ হব, বাংলাদেশটাকে সামনের দিকে নিয়ে যাব। আজকে আমাদের ডাকসুর সম্মানিত ভিপি সাদিক কাইয়ুম খুব আফসোস করে এখানে বক্তব্য রেখেছে, আমরা কি জন্য আন্দোলন করলাম আর এখন কি দেখতেছি? এখন দেখতেছি এক এক দল এক এক দিকে ছুটে গেছে, যার মনে যা ইচ্ছা বক্তব্য রাখতেছে আর ফতোয়া দিচ্ছে। আমি আপনাদের কাছে আরজ করবো, আপনারা যারা বয়স্ক আছেন, ঠিক এই অবস্থাটা সত্তর সালে হয়েছে, উনিশশো সত্তর সালে ঠিক এই অবস্থা হয়েছে, আজকেও আমাদের কাছে সেই অবস্থা দেখা যাচ্ছে। প্রিয় ভাই সব, আমরা যদি ঐক্যবদ্ধ না হই, এই যে দলাদলি সৃষ্টি করেছি, সৃষ্টি করতেছি, বক্তব্য রাখতেছি, এটার মাধ্যমে যদি ফ্যাসিস্ট এবং স্বৈরাচার আধিপত্যবাদীরা যদি বাংলাদেশে আবার পুনর্বাসিত হয়, তাহলে বাংলাদেশে আকাশে আর সূর্য উদয় হবে না, অন্ধকারের মধ্যে আমাদেরকে নিমজ্জিত থাকতে হবে।
তাই আপনাদের কাছে অনুরোধ করবো, আসুন আর দলাদলি নয়। নপুর মার্কেট একটা অত্যন্ত আজকে মূল্যবান এই মাহফিলের মধ্যে আমি আবেদন জানাচ্ছি, যারা ফতোয়াবাজি করছেন, যারা বক্তব্য দিয়ে একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার করছেন, তাদের কাছে অনুরোধ করবো, প্রিয় ভাই সব সত্তর সালের কথা চিন্তা করে দেখুন, যদি আবার আপনারা এভাবে করেন তাহলে আপনাদেরকে আমাদের এই দেশের তৌহিদি জনতা আঠারো কোটি মানুষের কাঠগড়ায় আমাদের আপনাদেরকে দায়ী থাকতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের এই চট্টগ্রামের মধ্যে ঐক্যবদ্ধের জন্য আমরা কাজ করে যাচ্ছি। প্রিয় ভাই সব আসুন, আর দীর্ঘ বক্তব্য নয়, শুধুমাত্র আপনাদের কাছে অনুরোধ করবো, আপনার ব্যক্তিদেরকে আপনারা গঠন করবেন। হিংসা, বিদ্বেষ, পরশ্রীকাতরতা এগুলো থেকে নিজের কলবটাকে আপনি হেফাজত করবেন। আর সবসময় আপনার কলবের মধ্যে আল্লাহ তাআলার জিকির যেন জারি হয়, আল্লাহর কাছে সেই দোয়া করবেন, আর বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের আপনাদের সবাইকে মেহেরবানি করে দয়া করে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেদায়েত দান করেন, আল্লাহ তাআলার বান্দা হিসেবে আমাদের কবুল করেন। এই নপুর মার্কেট সহ এই ব্যবসায়ী এলাকাকে অত্যন্ত সুন্দর দর্শে কোরআনের মতো আজকে ব্যবসায়ীদের ব্যাপারে আমাদের সম্মানিত প্রধান অতিথি, প্রধান ওয়াইস আপনাদেরকে বক্তব্য রেখেছেন। আমি এই এলাকার উপরে আল্লাহ তাআলা রহমত নাজিল করুন, বাংলাদেশের উপর রহমত নাজিল করুন। এই যে আজকে ইখতিলাফ এবং আমাদের বিরোধ, এই সবগুলো মিটিয়ে দিয়ে শহীদ যারা রক্ত দিয়েছে, আবু সাঈদ আপনার ছেলে আমার ছেলে, ওয়াসিম আকরাম আমার ছেলে আপনার ছেলে, ফয়সাল আহমদ শান্ত আপনার ছেলে আমার ছেলে, চিন্তা করে দেখেছেন আবু সাঈদ সে একজন যুবক, পুলিশের সামনে বুকের ভিতর কোমর জোট, বুক পেতেছি গুলি কর, এইরকম একটি বাক্য বলার পরেও আজকে আপনারা আমরা দলাদলির মধ্যে একে অপরে এইভাবে করে রাজনীতি শুরু করে দিয়েছি। আমি আজকে প্রত্যাখ্যান করছি এই সমস্ত রাজনীতি যারা বিভেদ বিসংবাদ সৃষ্টি করে জাতিকে বিধি ব্যবস্থা করছে। তাই আসুন আজকের এই মাহফিলে আপনাদের সবার কাছে অনুরোধ করব, আসুন দলাদলি, ভেদাভেদ, তর্ক বিতর্ক, রাজনীতি থেকে এগুলো বাদ দিয়ে আর ব্যক্তি গঠনের ক্ষেত্রে নিজের কল্প এবং চোখের পানি আমাদের যেন সহায়ক হয়, আল্লাহর দরবারে সেই দোয়া করে আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।